একটি মেয়ে তাকে মেনটেন করতে হলে দেড় দু হাজার টাকা প্রতি মাসে লাগে এম এ পাস করেছে দাদা বৌদি হয়তো চাকরি করে বা করে না বলতে পারছে না বা দেয় না মা বাবার অবস্থা দেখে চাইতে পারছে না নিজেকে মেনটেন করতে পারছে না আমার এই মহিলা এন্টারপ্রেনারদের দ্বারা তারা প্রশিক্ষণ নিয়ে তারা সিটিএর মাধ্যমে অন্তত দু হাজার থেকে পঞ্চাশ হাজার এক লাখ মাসে ইনকাম করবে বাড়িতে বসে এটাই হচ্ছে সিটিএ আর আমার এই মেয়েরা কি করবে এদের প্রত্যেককে একশো জন করে ওই রকম মহিলাকে মুক্তির উপায় দেবে এই পয়সাটা কিভাবে ভাগ করবে ভাগ করব এরা একটা পার্সেন্ট পাবে ওরা দুটো পার্সেন্ট পাবে আর প্ল্যাটফর্মের সাথে জড়িত রয়েছে তারা এক পার্সেন্ট পাবে একটা পার্সেন্ট পাবে চারটা পার্সেন্টে ভাগ হবে এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্ট কিছু হতে পারে একটি ছেলে নিজে এম এম এসি করার পর চাকরি হয় নাই বলে বকাটে হয়ে গেছে সে রাস্তায় বসে ইফটেজিং করছে সারাদিন বিড়ি খাচ্ছে মদ খাচ্ছে সে একটা পয়সা রোজগার করার স্বাদ পেল এবং বিশ্ব দেখার স্বাদ পেল তাহলে সে একটা মুক্তির উপায় পেল একটি মেয়ে যে মেয়েটি সারাদিন ধরে ভাবছিল যে আমার দু হাজার টাকা কী করে মেনটেন করতে পারবো সে সারাদিন তার মোবাইল বা কম্পিউটার নিয়ে বিভিন্ন নাম ভর্তি হোক ভ্রমণের হোক মাল বিক্রির হোক অথবা কোনো পেশেন্ট হোক সারাদিন করল নিয়ে প্রতিদিন একটা দুটো করলো এক দু লাখ টাকা ইনকাম করতে পারত তাহলে এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্টে আর কিছু হতে পারে দেখি আবার যারা দিল তাদের কোনো ক্ষতি নাই আজকে সিট প্রায় ফিফটি পার্সেন্ট ভর্তি করতে পারছেন আজকে হসপিটালগুলো সে পার্সেন্ট ভর্তি হচ্ছে না তাহলে এইগুলো ভর্তি হয়ে যাবে টেন পার্সেন্ট তাদের এই মানুষদের দেওয়ার ফলে এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্ট আর কিছু হতে পারে আর এই প্ল্যাটফর্মগুলো ইউজ করবে তারা ফেসবুকে ইউজ করবে ফেসবুক গ্রুপ ইউজ করবে আমাদের রাজগুলো ইউজ করবে আবার সেগুলো চ্যানেলে দেখানো হবে রবীন্দ্রনাথ কে ছিল তুমি যেমন তেমনি ছিল রবীন্দ্রনাথ তুমি যদি সাহিত্যিক হও রবীন্দ্রনাথ সাহিত্যিক ছিল তুমি যদি গীতিকার হও রবীন্দ্রনাথ গীতিকার ছিল তুমি যদি ফিলে যাবার হোক রবীন্দ্রনাথ ফিরে ছিল আর তুমি যদি ব্যবসাদার হ বলবে রবীন্দ্রনাথ সবচেয়ে বড়ো ব্যবসাদার ছিল কারণ হচ্ছে কি কটা পেন আর খাতা দিয়ে এত সম্পত্তি করেছে এত বিল্ডিং করেছে তুমি যেমন পৃথিবীটা তেমনি দেখছো তুমি দেখছো কমিশন আমি দেখছি সোশ্যাল ডেভেলপমেন্ট